দর্শক, AwamiLeague নেতা কর্মীরা শুধু দুর্নীতিতে নয়, তারা নারী কেলেঙ্কারির সাথেও পাকাপোক্ত ছিল। ইতিমধ্যে ফাঁস হচ্ছে আওয়ামী লীগের সিনিয়র এমপি মন্ত্রীদের নারী কেলেঙ্কারি। তারা কোন নায়িকাদের সাথে রাত কাটিয়েছেন, কোন এমপি, এ বিষয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে। আপনাদেরকে দেখাবো প্রমাণ সহ এই ভিডিওতে। দেখতে পারবেন যে কিভাবে দুর্নীতি করে তারা নারীদের সাথে রাত কাটিয়েছেন, নায়িকাদের সাথে তারা রাত কাটিয়েছেন, টাকা খরচ করেছেন। দর্শক, এমনকি নারী কেলেঙ্কারি করে দুর্নীতি করে টাকা সহ গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের একজন এমপি। দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, না টেনে দেখবেন, লাইক করে আমার সাথে। লীগের আরও বড় বড় এমপি মন্ত্রীরা কিভাবে নায়িকাদের রাতে এনে টাকা খরচ করতেন, তাদের পিছনে তাদেরকে দিয়ে কিভাবে তারা মনোরঞ্জন করতেন, তাদের এই ভিডিও এখন ফাঁস হচ্ছে। তাদের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীরা পালিয়ে গিয়েছেন, অনেকের এই বিদেশে ছবি ভাইরাল হয়েছে। এখন পর্যন্ত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেবের কোনো ভিডিও দেখা যাচ্ছে না, তিনি বিদেশে আছেন নাকি বাংলাদেশে আছেন। কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস হুসাইন তিনি বলেছেন তিনি নাকি দেশেই আছেন। তাকে বর্ডার পাস করার জন্য কিন্তু বিএনপি জামাতের নেতা কর্মীরাই দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন টাকার জন্য। এরকম ঘটনাও কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের চরিত্র নিয়ে। দর্শক, আওয়ামী লীগের যে এমপি মন্ত্রীরা দুর্নীতি করেছেন, এমনকি নারী কেলেঙ্কারি করেছেন, তাদের বিষয়ে আপনার কি মতামত, তাদের কি শাস্তি চান কিনা অবশ্যই আপনার মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন।